পৃথিবীর জমিনে আমার বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই বাচ্চারা যখন 6 মাস বয়স হবে, 7 মাসের হবে, 3 মাসের হবে, 4 মাসের হবে, 5 মাসের হবে, ওই বাচ্চাটা যতবার কাঁদুক না কেন, ওর মা কিন্তু ওকে দুগ্ধ দিতে ভুল করবে না বাবু। নাইলে যদি খুব যদি অসুবিধে হয়, তাহলে ওই মা ওর দাদিকে বলবে, মা তুমি একটু ধরো, আমি কাজটা গুছিয়ে নিয়ে এসে তারপরে আমার ছেলেকে দুগ্ধ পান করাবো। কথা ঠিক কিনা বলেন? কিন্তু সেদিন এমন একটা সময় আসবে রে বাবু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন ওই সময়ে, ওই সময়ের মুহূর্তটির বর্ণনাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওর মাকে ডাকবে, মা, মা রে, ও আমার মা, তুমি একটু আমার দুগ্ধ দাও, আমার ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দাও, আমাকে দুগ্ধ দাও। মা শুনতে পাবে না, মা শুনতে পাবে না। মানে মায়ের সামনে এত কঠিন বিপদ হচ্ছে, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার হয়ে গেছে। আচ্ছা বলুন তো দেখি, আপনারা হঠাৎ করে দেখছেন আসমানটা ভাঙতে শুরু হয়েছে, জমিনটা উঠতে শুরু হয়েছে, গাছপালা তরুলতা চারিদিকে যা আছে সব উলট পালট খাচ্ছে। আচ্ছা বলুন তো দেখি, মা হোক কিংবা বাপ হোক, ওই ব্যক্তিটা ঠিক থাকতে পারবে না? পারবে না? পারবে না। কেউ পারবে? পারবে না। পায়ের তলায় মাটি থাকবে? থাকবে না। সুতরাং সেই সময় তার সন্তান যতই কান্না করুক না কেন, যতই মা বলে ডাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এমন একটা জিলজালা হবে, এমন একটা কঠিন প্রলয় হবে, সেই দিন দেখতে পাবে দুধ পান করনেওয়ালি নারী তার বাচ্চাদের দুগ্ধ দিতে ভুলে যাবে।